এদিকে ঈদের দিন ৮ জেলায় মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন ১৪ জন। এদের মধ্যে ১০ জনই যুবক ও কিশোর। বেশিরভাগই ঘুরতে বের হয়েছিলেন মোটরসাইকেল নিয়ে। ঈদের ছুটিতে ফাঁকা সড়কে বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা।
নারায়ণগঞ্জের গাউসিয়ার সাউঘাট এলাকা থেকে তিন বন্ধু শাহিন, সানি ও সায়েম ঈদের আনন্দ উপভোগ করতে মোটরসাইকেলে করে বেড়াতে যান কিশোরগঞ্জের ভৈরবে। সেখান থেকে ফেরার পথে ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর দগরিয়ায় একটি বাসকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনায় পড়ে মোটরসাইকেলটি। এ সময় চাপা দেয় বিপরীত দিক থেকে আসা আরেকটি বাস। ঘটনাস্থলে মৃত্যু হয় সানি ও শাহিনের।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
আহত সায়েমকে প্রথমে নেওয়া হয় নরসিংদীর ১০০ শয্যার হাসপাতালে, পরে পাঠানো হয় ঢাকায়। পঞ্চগড়ের দেবীগঞ্জ থেকে দুই মোটরসাইকেলে ঘুরতে বের হন ছয় কিশোর। এ সময় ব্যাটারি চালিত একটি ভ্যানকে পাশ কাটাতে গিয়ে মোটরসাইকেলে থাকা ছয়জনই সড়কে ছিটকে পড়ে। ঘটনাস্থলে প্রাণ যায় একজনের। আহত পাঁচজনকে রংপুর মেডিকেল কলেজে নেয়ার পথে একজন ও চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও দুইজনের। এদিকে নেত্রকোনার কলমাকান্দায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে নিহত হয়েছেন তিনজন। টাঙ্গাইলের ঘাটাইলে মোটরসাইকেলের ধাক্কায় মৃত্যু হয়েছে এক বৃদ্ধের। যশোরের মনিরামপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেছেন সেনা সদস্য। চুয়াডাঙ্গার দর্শনায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে এক যুবক নিহত হয়েছেন। এছাড়া নড়াইল ও ঠাকুরগাঁওয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। Likhonkanti Bhowmik, DBC news desk.